প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো খুব চমৎকার একটি খেলা, খুব আনন্দদায়ক একটি খেলা। এটা অঞ্চল ভিত্তিক নাম হয়ে থাকে। আমাদের এখানে খেলা হচ্ছে এই জায়গাটায়, এই এলাকায় এই খেলাটার নাম মোরগের লড়াই বা মোরগ ঠনঠনে খেলা বলে থাকে। তো আপনার এলাকায় কী নামে এই খেলাটা পরিচিত কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো খেলাটা শেষ অবধি দেখুন, আমার সঙ্গেই থাকুন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, দিয়ে আমার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন খেলাটি কিন্তু শেষের দিকে, এখন অনলি দুজন আছে। দেখা যাক কে ফার্স্ট এবং কে সেকেন্ড হয়। ওকে, খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। কালো গেঞ্জি একটু দুর্বল মনে হচ্ছে এবং কালো গেঞ্জি পরাজিত বরণ করলো।